আজকে 7 নম্বর রোজা আরমানের অবস্থা পুরাই বেহাল হয়ে গেছে। তো দুপুরবেলা আমি আর তমাল জোহরের নামাজ পড়া হাঁটতে হাঁটতে বাসা যাইতেছিলাম, আর যাওয়ার পথে দেখা হয়ে গেল দুই ব্লগারের সাথে। আমাদের প্রাণপ্রিয় বড় ভাই তো আমাকে ইগনোর করে চলে গেল, আর এদিকে ব্লগার দিকে সবাইকে হাই দিতেছে। তারপর ব্লগারকে বিগ ফ্যান বলে বাসায় চলে আসলাম। বাসায় এসে দিকে মুসা আর আরমান সিবাদের সাথে ফ্রি ফায়ার খেলতেছে, আর মুসা তো লজ্জায় ক্যামেরার সামনে আইতে চায় না। আর এদিকে আরমান রে পুরাই রোজা ধরে লাইছে, যেই কুলার দিয়ে ফোন ঠান্ডা করে ওই কুলার দিয়ে ওই নিজের ঠান্ডা করতেছে। এদিকে মুসার আইফোনে আপডেট কম ছিল, যার কারণে মুসার আইফোনটা আপডেট দিয়ে দিলাম। আপডেট দেওয়ার আগে তো ভাবতেছিলাম মোবাইল কি না কি কি হয়ে যায়, তো আল্লাহর রহমতে মোবাইল আপডেট দেওয়ার পর কোনো সমস্যা হয় নাই। আর আজকে আরমানের ভালো লাগতেছিল না, তাই আরমানকে সাথে নিয়ে সাথে চলে এলাম। আর আরমানের তো পুরো আগুন হয়ে যাওয়ার অবস্থা, আর কাহিনী দিকে মনে হইতেছে 5 দিন ধরে অনাহারে খাইতে পায় না। তারপর ওর কাহিনী দেখতে দেখতে আসর আজান দিয়ে দিল, তাই সবাই মিলে নামাজ পড়তে গেলাম। আর নামাজ পড়তে এসে একটা বন্ডরে দেখতে পাইলাম, যে কিনা 11 মাস বন্ডামি করে আর রমজানের 1 মাস ভালো হয়ে যায়।
আচ্ছা।
তারপর নামাজ পড়ে আইসা ক্যারাম বোর্ড খেলতে খেলতে আজকের ব্লগটা এখানে শেষ করে দিলাম। আর সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা।